ভালো সাংবাদিক হওয়ার লক্ষ্যে ৩৫ বছর আগে সেই ছেলেটির যাত্রা শুরু হয়েছিল ছোট্ট একটি সাইকেল নিয়ে। সংবর্ধনা প্রদানে Khabarer Ghanta. একসময় সেই ছেলেটি শিলিগুড়ি শহরের এই রাস্তা থেকে সেই রাস্তায় সাইকেল নিয়ে চষে বেড়াতো। তখন আজকের মতো মোবাইল ফোন আসেনি, যোগাযোগ প্রযুক্তি এত দূর এগোয়নি। সেই ছেলেটি এদিক ওদিক ঘুরে বেড়াতো, কারণ ভালো খবর চাই। ছেলেটি তখন ডানপথ পত্রিকায় কাজ করত। ছোট্ট একটি সাইকেল নিয়ে সেই ছেলেটির খবর সংগ্রহের যাত্রা শুরু হয়েছিল ১৯৮৯ এবং ১৯৯০ সালের দিকে। উদ্দেশ্য ছিল ভালো সাংবাদিক হওয়া। সেই ১৯৮৯/১৯৯০ সাল থেকে আজ ২০২৫, টানা ৩৫ বছরের জার্নিতে অনেক লড়াই, অনেক ঝুঁকির পর আজ সেই ছেলেটি কলকাতা থেকে প্রকাশিত এই সময় পত্রিকার ব্যুরো চিফ। শিলিগুড়ি ক্ষুদিরাম পল্লী থেকে কলকাতা, টানা ৩৫ বছরের সাংবাদিকতার জীবনে বহু সফলতা এসেছে তার। রাজ্যের সংবাদ জগতে তিনি আজ একটি পরিচিত নাম। প্রচুর বইও তার প্রকাশিত হয়েছে। কিছু বই তো বিভিন্ন মহলে সাড়াও ফেলেছে। কাজের চাপে সেই ছেলেটি নিজের হোমটাউন শিলিগুড়িতে আসার ফুসরত সেভাবে পায় না। তবে এবার দুদিনের জন্য সেই ছেলেটি শিলিগুড়ি এলে অসাধারণ সাংবাদিকতার দৃষ্টান্ত স্থাপন করায় তাকে সংবর্ধনা প্রদান করল Khabarer Ghanta. সেই ছেলেটি মানে বিশিষ্ট সাংবাদিক চিত্রদীপ চক্রবর্তীকে সংবর্ধনা প্রদান করার সময় সংবাদ ও সাংবাদিকতা এবং Khabarer Ghanta নিয়ে কি বললেন শুনতে থাকুন এই ভিডিও প্রতিবেদনে।
আমরা যেভাবে সাংবাদিকতা করে আসছি, নিউজ কখনো পণ্য হতে পারে না। কেউ বিভিন্ন অনুষ্ঠানে গেলাম, খবর হলো। এখন এত সোশ্যাল মিডিয়া, এত পোর্টাল, চিনিও না, নতুন নতুন প্রতিদিন নতুন নতুন হচ্ছে। বিভিন্ন অনুষ্ঠানে যখন যাই, আমার কাছে এসছে বেশ কয়েকটা ঘটনায় যে অনেক উদ্যোক্তারা কানে ফিসফিস করে এসে বলে বা একটা খাম ধরিয়ে দেয়, সে খামের মধ্যে টাকা আছে। কেন? যে ওই সেই খবর, তার সংবাদটা আমরা যাতে পোস্ট করি বা খবরটা প্রচার করি। তো আমি এরকম এটার পরিপন্থী, আমি এটা মেনে নিতে পারিনি। নিউজ করব, নিউজ করব। যদি আমাকে কেউ মানে অর্থনৈতিকভাবে পাশে থাকতে লাগে, তার জন্য বিজ্ঞাপন দিবে, আমার পেজে হোক বা আমার ম্যাগাজিন আছে সেখানে দিবে, বিজ্ঞাপনের বিনিময়ে আমি পয়সাটা নেব। কিন্তু দেখা যাচ্ছে যে কিছু অংশের মধ্যে ডাইরেক্ট ক্যাশ টাকা দিয়ে দিচ্ছে। আমার ক্ষেত্রে অনেকবার এসছে, আমি রিফিউজ করেছি যে না, খবরটা খবরের মতন হবে, খবরটা কখনো পণ্য না। তো অনেকে সেটা গ্রহণ করছে, সেটা তাদের ব্যাপার, আমি জানি না। এইটা কি সাংবাদিকতাকে আরেক একটু অবনতির দিকে নিয়ে যাবে? ডাইরেক্ট ক্যাশ টাকা দিল, এই খবরটা আমার করে দিবেন, দিয়ে দিল, খামের মধ্যে 700 800 1000 টাকা ভরে দিল, বা বলছে না এটা এখন চলছে ট্রেন্ড। এটা আমার কাছে খুব খারাপ লাগছে, দুঃখ লাগে যে এটা কিরকম, এটা কেন? যদি পয়সা দিতে হয়, তার যদি কোনো কিছু অন্য একটা বাণিজ্যিক কোনো প্রচার থাকে তার প্রতিষ্ঠানের, সেটা বিজ্ঞাপন ছাপা হবে, সেটা ঠিক আছে, বিজ্ঞাপনটা অবশ্যই বাণিজ্যিক জায়গা পয়সা নিয়ে বিজ্ঞাপন করা হবে, কিন্তু খবরটা খবরের মতনই হওয়া উচিত।
তুমি কি বলবে?
না, এইটা তোমার এথিক্স, মানে এটা দেখো, এই এথিক্সটা তো ওই জন্যই বললাম যে সৎ এবং অসৎ আমি কোনটা হবো নিজেকেই ঠিক করতে হবে। তুমি এথিক্স মেনে চলো, অনেক এথিক্স মেনে চলে না, বিশেষ করে যারা ছোটখাটো জায়গায় করে, ছোটখাটো পোর্টাল বা পোর্টালের নাম করে যেগুলো টাকা কামানোর জায়গা হিসেবে তারা ইউজ করে, তারা এইসব ফাঁদে পড়ে। আমি এমনও সাংবাদিক জানি, এক্ষেত্রে হাউসগুলোরও পলিসি ঠিক করা প্রয়োজন। আমি যেই হাউসে কাজ করি, আমি সেই হাউসের পলিসির কথা বলতে পারি যে আমরা একজনকে যা টাকা দিই তারপরে আর তাকে টাকা অন্য কোনো কিছু চিন্তা করার প্রয়োজন পড়ে না। সবাই এমন দিতে পারে এমনও নয়। অনেক অনেক সময় হয় যে কোনো হাউস যে কাউকে দিয়ে কাজ করাচ্ছে, সে হয়তো বলে সেরকম টাকা দিতে পারছে না, তখন তার বেতন দিচ্ছে না, বা এমন একটা বেতন দিচ্ছে যেটা একজনের চলার পক্ষে যথেষ্ট নয়।
বেতন দিচ্ছে না। ঠিক।
সে তখন কি করছে, সে তার কোনো উপায় না দেখে বা সে বিকল্প রাস্তা হিসেবে এটা টাকা তুলে নিচ্ছে। কারণ সাংবাদিকতা যেহেতু লোকের সঙ্গে মেশা যায়, লোকের একটা অদৃশ্য ক্ষমতা প্রয়োগ করা যায়, ফলে সব মিলিয়ে সেই টাকাটা তারা তোলে।
হুম হুম।
এটা ভালো তো কেউই বলছে না, সেটা কে মানে যে তুলছে সেও কি মনে প্রাণে সেটা চায় যে সেই কাজ করতে, সেটা হয়। কিন্তু এইটা সেটাও কিন্তু ইন্ডিভিজুয়াল উপর নির্ভর করবে যে আমি সৎ পথে যাবো না অসৎ, আমি অসৎ পথে টাকা ইনকাম করব নাকি সৎ পথে আমি কষ্ট করে হলেও আমি যেটা করব। তুমি তো বহুদিন ধরে সাংবাদিকতা করছো, আমি তো তোমাকে ব্যক্তিগতভাবে চিনি, তুমি কি করতে পেরেছো? তুমি তো কিছুই করতে পারোনি। তোমার সমসাময়িক যারা আছে, আমি হিসেব দিয়ে দিতে পারি বা আমি নাম বলতে চাই না কারণ তারা অস্বস্তিতে পড়বে, আমি তো সবই জানি তারা কি করেছে আমি সেটাও জানি। ফলে এটা বলতে গেলে কি হবে জানো তো, আসলে তোমার আমার শত্রু বেড়ে যাবে। তো আমরা তো কেউই চাই না ওইটা যে ঝামেলা হোক, ফলে আমাদের কিছু ক্ষেত্রে চোখ বন্ধ করে থাকতে হয়, কিছু করার থাকে না।
না না,
কিন্তু এটা তো চলছে এবং এটা যুগ যুগ ধরে চলছে এবং চলবেও। তুমি কি চুরি ডাকাতি ও রাহাজানি এগুলো বন্ধ করতে পেরেছো? এখন তো জঙ্গি কার্যকলাপ, এই ধরনের সাইবার ক্রাইম অনেক কিছু হচ্ছে। তাই বলে কি আমাদের যে প্রচলিত যে ট্র্যাডিশনাল যে ক্রাইমগুলো সেগুলো কি বন্ধ করানো গেছে? বন্ধ করা যায়নি, সেগুলো তো হচ্ছে। ফলে এগুলো চলবে, কিছু মানুষ থাকবেই, তারা করবেই, এই পেশার অপপ্রয়োগ করবেই। এবং যে শুধুমাত্র যে গুটি কয়েক যারা জেলার বা ছোট কাগজ আছে তারা না, বড় বড় কাগজের দ্বারা তারা বড় বড় অনেক কিছু করে যেগুলো বললে অস্বস্তি বাড়বে এই পেশার প্রতি। কিন্তু এই পেশা তো অসৎ লোক প্রচুর আছে, এটা কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই। সব পেশাতে যেরকম আছে এই পেশাতেও আছে সেরকম, যে তারা অসততা করবে, তারা ঠিক করে নেয়, তারা অদ্ভুত একটা ভালো মানুষের মুখোশ সেজে নেয়, মুখোশ পরে নেয়, যে মুখোশটা পরে তারা এই সমস্ত কাজগুলো করে।
ঠিক ঠিক।
ফলে এইটা না তুমি একদম ব্যক্তিগত স্তরে ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তির উপর নির্ভর করবে, এটা এইভাবে তুমি আমি আলোচনা করে বন্ধ করতে পারবো না। এবং আমি বলছি যারা দর্শক দেখছেন তারাও বন্ধ করতে পারে, এইটা আমাদের হাতে নেই, যেটা হাতে নেই ফলে সেটা নিয়ে কিছু করার নেই। আমরা চাইবো যে যারা সাংবাদিকতা করে তারা সৎ থাকুক, এবং আমি এটাও চাইবো নিউ কামার যারা এসে সততা বজায় রাখুক।
যারা যারা নিউ কামার্স যারা,
এবং আমি চাইবো আমরা যেরকম ভাবে গড়ে উঠেছি, আমরা যে সাংবাদিকতা স্কুলিংটা হয়েছে ওইভাবেই যেন আমরা থাকি, যে যাতে লোকের কাছ থেকে কোনো টাকা তুলতে না হয়, কোনো রকম সুযোগ সুবিধা না নিতে পারি আমরা সাংবাদিকতার জার্সি গায়ে দিয়ে।
অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো, অনেক কিছু জানতে পারলাম চিত্তদীপের কাছ থেকে। ওকে আমাদের শ্রদ্ধা থাকলো, বয়সে ছোট হলেও ওর আত্মাকে, অন্তরাত্মাকে শ্রদ্ধা।